তো স্কুটিতে একটু প্রবলেম হয়েছিল, তো সেই কারণে মেন রোডের উপর দাঁড়িয়েছিলাম। তো বাড়ি ফেরার সময় কার সঙ্গে দেখা হয়ে গেল দেখো, পরিমলদার সঙ্গে আমার দেখা হয়ে গেল। এই কদিন আগে দেখা হলো পরিমলদার সঙ্গে, আবার এই রাইড অ্যান্ড ড্রাইভের লাস্ট দেখা হলো, আবার এখানে এসে আমি জাস্ট আমি ওপার থেকে তোমাকে দেখেছি, আমি ওই জন্য চলে এলাম। ছ সাত এ কী হলো তোমার? এবার বসে পড়েছে, এর আবার শরীর খারাপ লাগছে। চলো কোথাও গিয়ে একটু বসি, এসি রুমে নাহলে কোথাও একটু বসি, চলো দেখি ওর কি হচ্ছে দেখি। ওপরেতে আসবে না যদিও, কিন্তু আমার চোখ থেকে আমি ওই যে যাচ্ছে, কি বড়, ওই যে চলে যাচ্ছে হাতিগুলো পেছন দিকে, ওই যে হাতিটা যাচ্ছে। তো চলো, তো হাতি তো দেখতে পেলাম, চলো দেখি রাত্রিবেলা কি হয়। আরও একবার গুড মর্নিং, আর good morning icon of the sea beach. তো টাইম হয়ে গেছে সাড়ে দশটা, আর আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে এখান থেকে। তো এখন সকালের ব্রেকফাস্ট আমাদের দিচ্ছে, ব্রেকফাস্টটা খাবো, খেয়ে দিয়ে আমরা এখান থেকে জাস্ট বেরিয়ে যাবো। তো ভালো, কালকে রাতে তো দারুণ কেটেছে, সেই ভিডিও তোমরা দেখেছো। তো চলো আগে ব্রেকফাস্টে কী আছে তোমাদেরকে দেখাই। তো ব্রেকফাস্ট চলে এসেছে, তো রয়েছে হচ্ছে লুচি, একটা মিষ্টি, একটা কলা রয়েছে, আর এদিকে তরকারি। সাইমনদা খেতে আরম্ভ করো। এদিকে সনাতনদাও রয়েছে, এদিকেও ব্রেকফাস্ট সবাই বসে আছে এদিকে। আর রোদটা খুব কড়া রোদ দিয়েছে, কারণ সকালবেলা প্রচণ্ড গরম, রাতে যেরকম ঠান্ডা লাগছে সকালবেলা সেরকম গরম লাগছে, তো ওই জন্য আমি আর থার্মাল পরিনি। আর এদিকে রয়েছে পুল, যাই হোক পুলে আমি কালকে নামিনি, পুলে নামার কোনো ইচ্ছা নেই ঠান্ডার মধ্যে। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, খুব ভালো সুন্দর। চলো আগে খাওয়া দাওয়াটা করি। তো ফাইনালি টাইম হলো এগারোটা, আর আমরা রিসর্ট থেকে বেরোচ্ছি। চলো একজন একজন করে গাড়ি বেরোচ্ছে, আমরাও গাড়ি বার করি। মোটামুটি সবাই রেডি, সবাই বেরোচ্ছে। চলো, জয় মা তারা। অনেক গাড়ি আছে আমাদের, সবাই ঠিকঠাক টাইমে রেডি হয়ে গেছে সব। চলো ফাইনালি বেরোনো হচ্ছে রিসর্ট থেকে। বাইকের র্যালি সামনে হয়ে গেছে, ওই সামনে পুরোটাই আমাদের সব বাইক। যাই হোক, ভালোই কাটালাম একটা দিন, দারুণ এনজয় হলো কালকে রাতে। সুনীলদা সামনে দাঁড়িয়ে আছে, সুনীলদার সঙ্গে পরে একবার কথা বলবো। হ্যাঁ সুনীলদা, এলাম, পরে ফোন করবো। চলো এবার বাড়ি ফেরার পালা। ও একটা দিন বেশ ভালোই কাটালাম। রাত দিনের বেলা যতটা গরম লাগছে, রাত্রেবেলা ততটাই ঠান্ডা, ভালো ঠান্ডা রাত্রিবেলা। বাবা, এখানে আবার একটা ফুলের বাগান। এখানগুলোতে ধান যখন থাকবে না তখন আরো সুন্দর লাগবে, পুরো সবুজ হয়ে থাকবে ধানে, দারুণ লাগবে, দারুণ। যাওয়ার সময় তেল অল্প একটু ভরে নেব, ও তেল অনেক পুরোটাই আছে, দুটো দাগ খালি কমেছে। চলো let's go, চলো এগোনো যাক, এখন হাই রোডে ওঠা যাক। তো স্কুটিতে একটু প্রবলেম হয়েছিল, তো সেই কারণে মেন রোডের উপর দাঁড়িয়েছিলাম। তো এখানে দুটো ছেলে আমাদেরকে এই দাদা কাছে অ্যাড্রেস দিল, আমি গিয়ে তো দাদাকে নিয়ে এলাম, দেখুক যদি ঠিক হয়ে যাবে আশা করি। চলো দেখা যাক কি হয়। তো ফাইনালি আমাদের স্কুটি ঠিক হয়ে গেছে, আর দাদা বেরিয়ে গেছে। দাদার নাম্বার আমার কাছে রেখে দিয়েছি, যদি এই রুটে কোনো সময় যদি দরকার পড়ে তো সেই সময় একটু কাজে লেগে যাবে। তো দরকার পড়ে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তো এই দাদার নাম্বার আমি দিয়ে দেবো, যদি যারা এই ভিডিও দেখবে আর তারাও এই দাদার নাম্বার কালেকশন করে আপ টু উনি ছ সাত। এ কী হলো তোমার? এবার বসে পড়েছে, এর আবার শরীর খারাপ লাগছে। চলো কোথাও গিয়ে একটু বসি, এসি রুমে নাহলে কোথাও একটু বসি, চলো দেখি ওর কি হচ্ছে দেখি। তো আমার ওয়াইফের আর কি গ্যাস ফর্ম হয়ে গেছিলো, কারণ কালকে থেকে জল তো খুব কম এমনি খায়, তারপরে হচ্ছে ওর একটা অপারেশন হয়ে গেছে, তারপর থেকে ওই জন্য ঠিকঠাক করে খাবার ঠিক ডাইজেস্টটা হয় না। আর তার মধ্যে সকালবেলা উঠে ওকে বারণ করলাম যে থার্মালটা লাগবে না, ওই থার্মালটাকে পড়েছে রাইডিং জ্যাকেটের ভেতরে, তো শরীর আরও হিট হয়েছে।
এতে আরও শরীরটা খারাপ হয়েছিল, তো এখন ঠিকঠাক আছে। ওআরএস একজন দাদা দিল, ওআরএসটা জলের সঙ্গে গুলে ওকে দিয়ে দিলাম, জলটা খেয়েছে, থার্মালটা খুলিয়েছি, মুখে চোখে একটু জল দিলাম, তো এখন একটুখানি ঠিকঠাক হয়েছে। তো চলো সামনে কোনো একটা জায়গায় দাঁড়ালে দাঁড়িয়ে ওখানে একটু কিছু খাওয়া দাওয়া যদি খায় খেয়ে নেবে, দেন আমরা যতটা পারবো তাড়াতাড়ি একটু বাড়ি ঢুকে যাবো, কারণ রেস্টের প্রয়োজন। কারণ একটা ওয়ান ডে রাইডে, ওয়ান ডে রাইড মানে কি, মানে এই রাইডগুলোতে কী হয়, শরীরে ঠিকঠাক করে রেস্ট হয় না, মানে খাওয়া দাওয়া ঠিকঠাক টাইমে হয় না। তো সেই আর সকালে তার মধ্যে লুচি ফুচি ছিল, তাও আমাকে দিয়ে দিয়েছিল দুটো লুচি, তাও ওই লুচি ফুচি খেয়ে আরও গ্যাসটা হয়েছে। তো যাই হোক চলো সামনের দিকে এগোই। একদিকে হলো গাড়ি খারাপ, একদিকে হলো ওর শরীর খারাপ, মানে রাইডে বেরিয়েই বেরোনোর সময় দুটো জিনিস হয়ে গেছে। যাই হোক চলো, এখন দুজনই ঠিকঠাক আছে, চলো সামনের দিকে এগোনো যাক। তো আজকে বাড়ি ফেরার সময় এই প্রথম টোল পেরোচ্ছি, ফার্স্ট টোল। এখান থেকে Belda just twenty eight kilometre, দারুণ রাস্তা। ফার্স্ট টোল দিয়ে বেরোলাম, দুদিকে সামনে উল্টো দিকে হোটেল, হোটেল শিবানী, দেখতেও ভালো। চলো আমরা একদম ডাইরেক্ট দাঁড়াবো হচ্ছে খড়গপুরের আগে, এখন দাঁড়ানোর কোনো সিন নেই, যতটা পারবো ট্রেনে বেরোবো, কারণ বাড়ি যেতে নাহলে সন্ধ্যা হয়ে যাবে, রাত এমনিই সন্ধ্যা হবে, কিন্তু একটু তাড়াতাড়ি যদি ঢোকা যায়। চলো সামনের দিকে এগোতে থাকে। আর এই সুন্দর রাস্তা, রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, দারুণ রাস্তা, দারুণ। তো বাড়ি ফেরার সময় কার সঙ্গে দেখা হয়ে গেল দেখো, পরিমলদার সঙ্গে আমার দেখা হয়ে গেল। এই কদিন আগে দেখা হলো পরিমলদার সঙ্গে, আবার এই রাইড অ্যান্ড ড্রাইভে লাস্ট দেখা হলো, আবার এখানে এসে আমি জাস্ট আমি ওপার থেকে তোমাকে দেখেছি, আমি ওই জন্য চলে এলাম। পরিমলদার সঙ্গে দুটো কথা বলে নিয়ে তারপরে বেরোই। এখন কোথায়?
এই দক্ষিণ ভারত।
আরে আমার বেঙ্গল ইউনাইটেড রাইডারের সঙ্গে মিট আপ ছিল, আমি ওখান থেকে জাস্ট ফিরছি।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি গাড়ি স্পিড, ওর হট করে শরীর খারাপ হলো আসতে গিয়ে, গ্যাস ফর্ম হয়ে গেল, এই হলো, ঠিক হলো একটুখানি। এখান থেকে যখন যাচ্ছে, আরে তোমার গাড়ি, সাবধানে যাও। আজকে কত, আজকে কত দূর যাবে?
আজকে আর দশ বারো কিলোমিটার টানবো, সকাল দিয়ে চালাচ্ছি।
দশ বারো কিলোমিটার। মানে এখানে কোথায় থাকবে? সামনে জায়গা হয়ে যাবে, নাহলে তো তোমার ক্যাম্পা আছে, ক্যাম্পা তো রয়েছে।
ও জায়গা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ও এখন ক্যাম্পার তো, হুম, ও টেনশন নেই, যেখানে লাগাবো ব্যাস লাগিয়ে একদম।
ও যাই হোক, দাদার সঙ্গে দেখা হয়ে গেল, তো একটা সেলফি তুলে নি দাদার সঙ্গে।
হ্যাঁ, নাও নাও নাও,
তো নাহলে এখানে জায়গা থাকলো এখানে ঢুকে যেতাম আমি,
আছে আগে অনেক দূর হয়ে যাবে।
অনেক দূর হবে। ঠিক আছে আসি, সাবধানে যাও, ঠিক আছে।
চলো এলাম খড়গপুর ঢোকার মুখে আমরা দাঁড়িয়েছিলাম এই হোটেলই, hotel P ninety nine family restaurant. তো এখান থেকে অনেকে বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরোচ্ছি। কিন্তু আমরা বেরোচ্ছি বলতে আজকে এখান থেকে বেরিয়ে আমরা একজনের একটুখানি শরীর খারাপ হয়েছে, সেই কারণের জন্য আমরা একটা জায়গায় স্টে ঠিক করলাম। আমরা আজকে থাকবো একটু লোধাশুলিতে থেকে যাবো। লোধাশুলি এখান থেকে জাস্ট হচ্ছে সিক্সটি কিলোমিটারের মধ্যে। তো ওখান থেকে থেকে কালকে আমরা, হ্যাঁ কিচ্ছু লাগবে না, তো এখান থেকে আমরা আজকে এখান থেকে ওখানে রাতটা কাটিয়ে তারপরে কালকে সকালবেলা ওখান থেকে বেরিয়ে যাবো। সো চলো আগে পৌঁছাই, পৌঁছে তোমাদেরকে আমাদের কোথায় আছি না আছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আগে ভিডিও দেখেছো সেই জায়গার, তাও এবারে আমার ওয়াইফ ফার্স্ট টাইম যাচ্ছে, কারণ ও আগে যায়নি। তো চলো এবার গিয়ে ওখানে খাওয়া দাওয়া রেডি করে রেখেছে। তো চলো ইন্দ্র, চলো ওই আসছি, এই আসছি দাদা, এই আসছি। আরে খারাপ ভাই, আবার দেখা হবে, আসছি, সাবধানে যেও তোমরা। চলো দাদা আসছি, সাবধানে যেও, আবার দেখা হবে।
কোথায় আজকে এখানে স্টে করবে?
হ্যাঁ, আর লোধাশুলিতে থেকে যাচ্ছি, ঠিক আছে, আসি দিদি। চলো চলো রোডে উঠি। তো লোধাশুলি ঢোকার আগে দাঁড়িয়ে গেলাম ওই জঙ্গলটায়, মানে গাড়ি নিয়ে যখন যাচ্ছি তখনই দুটো হাতিকে দেখতে পেলাম। অনেকটা দূরে রয়েছে হাতিগুলো, গোপ্রোতে আসবে না যদিও, কিন্তু আমার চোখ থেকে আমি ওই যে যাচ্ছে, কি বড়, ওই যে চলে যাচ্ছে হাতিগুলো পেছন দিকে, ওই যে হাতিটা যাচ্ছে। তো চলো, তো হাতি তো দেখতে পেলাম, চলো দেখি রাত্রিবেলা কি হয়। নিলাম হাতি আর আমাদের সেই পুরনো রাস্তা, আমরা এখান দিয়েই আগের বারে প্রথমবার যখন এসেছিলাম তো আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে গেছিলাম। দারুণ লাগে আমার কিন্তু, মানে রাস্তাটা আমি খুঁজে পেয়েছিলাম, তো আমার কিন্তু হেভি লেগেছে। আরে সন্ধে হয়ে এসছে এখন, কিন্তু ব্যাপারটা আরও থ্রিলিং ব্যাপার, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে আমাকে পুরো রিসর্ট অবধি। ও দারুণ দারুণ। হাতিটা মানে অনেকগুলো হাতি ছিল ওখানটায়, মানে একটা হাতি দেখতে পেয়ে রাস্তার, আমি যেহেতু এই ফুটে ছিলাম, মানে সামনে যাওয়ার আগে ওরা হেঁটে হেঁটে বেরিয়ে গেছিলো। তো চলো, ও সামনে জঙ্গলটা দেখো কি লাগছে, দারুণ দারুণ, আর পুরো ঠান্ডা। চলো আমরা ধীরে সুস্থে রিসোর্টে ঢুকবো, চলেই এসেছি কাছাকাছি, কারণ এই সময়টা একটুখানি ভয় ভয়ের ভয়ের ব্যাপার থাকে, কারণ শীতকাল, এই সময় হাতিরাগুলো জঙ্গলের এপাশ ওপাশ করে বিকেলবেলার দিকে। মেবি যদি এই রাস্তা যদি হুট করে এখন বেরিয়ে আসে, আসবে না। কপালটাও ভালো, আজকে তাও দেখতে পেয়েছি হাতি। ডুয়ার্সে গিয়েও এবার হাতি পাইনি, যেটা এখানে লোধাশুলি ঢোকার আগে পেয়ে গেলাম।
তো এই রিসর্টটা খুবই ভালো, আগেও এসেছি, এখনও যাচ্ছি। খাওয়া দাওয়া খুবই ভালো, জঙ্গলের একদম মিডিলে। চলো সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো চলে এসেছি রিসোর্টে, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন সন্ধে ছটার সময়, ছটা বাজে এখন। জাস্ট ফ্রেশ হয়ে এসে এখন খুব জোর খিদে পেয়েছে। আর খাওয়ার টেবিলে কী কী আছে চলো তোমাদেরকে দেখাই। কত কিছু আইটেম দিয়ে দিয়েছে দেখো, ভাত আছে, স্যালাড আছে, এটা একটু তেতো আছে।
উচ্ছে ভাজা,
এইটা কি আছে দাদা?
ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি কি ভালো হয়েছে।
ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, ওরে বাবা।
ও বাবা, আবার কাপড়।
আর এখানে রয়েছে ঘিটা দারুণ, ঘিটা জমে গেছে, আমি তো ঘি দিয়ে খাবো প্রথমে। আর এদিকে দিয়েছে মাছ, একটা বড় সাইজের পেটির মাছ, এদিকে আবার চিকেন, চাটনি, পাঁপড় আর এই ডাল। ওফ বাপরে বাপ। আর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখো, এদিকে পুরো শাল সেগুনের জঙ্গল, আর এই যে অসুস্থ ব্যক্তি বসে আছে। ওইদিকে দেখো লাইট জ্বলছে, ওদিকে পেয়ারা বাগান।
না, অসুস্থ না, হঠাৎ করে যে রাস্তায় এরকম ভাবে শরীর খারাপ করবে বুঝতে পারিনি, আচমকা হঠাৎ মাথা মাথা ঘুরে পুরো রাস্তায় বসে গেছিলাম, মানে পুরো ব্ল্যাক আউট হয়ে যাচ্ছিল।
ওটা গ্যাস হয়ে গিয়ে হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি। এত খাবার, কত খাবার। ও এটা ফার্স্ট টাইম এসছে, কারণ এর আগে আমি এখানে ঘুরে গেছি, জানি খাবারের কোয়ালিটি কীরকম।
হ্যাঁ, আমার তো জঙ্গল ভালো লাগে, বাট যাই হোক এমার্জেন্সি পারপাসে এখানে চলে এলাম।
আর ঢোকার সময় তো হাতি তো পেয়ে গেলে,
হ্যাঁ, ঢোকার সময় হাতি খুব ভালো দেখেছি আমরা।
দারুণ দারুণ। সো চলো কথা না বাড়িয়ে খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
হ্যাঁ।
Two thousand years later.
রাত্রি হয়ে গেছে সাড়ে এগারোটা, আর এই জাস্ট খেয়ে উঠলাম। আর আমার পেছন দিকে দেখতে পাচ্ছ পুরো একদম ঘুটঘুট করছে জঙ্গল, একদম অন্ধকার। ও ভাই, মানে আর প্রচণ্ড ঠান্ডা একদম। আর পেছন দিকে চাঁদ উঠেছে, দেখতে পাচ্ছ চাঁদ দেখো। তো আমাদের খাবার ছিল রাত্রেবেলা, আমরা এখানে এসেছিলাম যেহেতু, তো এটা একটা ফার্ম, নিজস্ব ফার্ম আছে, তো সেই ফার্মের দেশি মুরগি, তো দারুণ রান্না করেছিল। দেশি মুরগি ছিল, মুরগির ঝোল আর ভাত একদম প্লেন। আর শ্যামলদা খেয়েছে রুটি, আর আমরা খেয়েছি ভাত। আর সব শেষে ছিল হচ্ছে নতুন গুড়ের রসগোল্লা ছিল, অসাধারণ। তো খাওয়া দাওয়া জমিয়ে খাওয়া দাওয়া হলো, অনেক আড্ডা হলো। কালকে আবার এখান থেকে জাস্ট আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। তো এখন জাস্ট আর কথা না বাড়িয়ে আমরা এখন শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে, সারাটা দিন অনেক খাটাখাটনি হয়েছে, জার্নি হয়েছে। তো চলো তোমাদের আগে ঘুমানোর আগে আগে ব্যাক সাইডটা দেখাই যে এখন কীরকম অ্যাম্বিয়েন্সটা এখানে হয়ে আছে। এই এটা হচ্ছে টেন্ট, এই টেন্টটা আগের বছর ছিলাম। আর এই পাশে পুরো একদম লাইট জ্বলছে। আর দেখো গর্ত করা আছে, এইগুলো এই যে এই যে এগুলো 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 হচ্ছে গর্ত করা, কারণ হচ্ছে কোনো রকমভাবে যাতে কোনো হাতি যাতে এন্ট্রি না করতে পারে কিংবা আসতে গেলে কোনো বাধা সৃষ্টি হয়। আর এই দিকটা পুরোটাই জঙ্গল, দেখো পুরো জঙ্গল, আপ টু আড়াই কিলোমিটার অবধি এই জঙ্গলটা রয়েছে পেছন দিকে। আর আজকে সকালে হাতি ছিল এই জঙ্গলে, হাতি ছিল, প্লাস হচ্ছে এই সামনের দিকে আবার রোডের ওপারে জঙ্গল আছে, ওই জঙ্গলে ছিল। তো এই দেখো চাঁদটাকে দারুণ লাগছে এখান থেকে, যদি একটা ছবি তোলা যায় দেখি। আর আর এই লাইটগুলো ডিম ডিম করে চলছে, একটা অসাধারণ ভাইবস, একদম দারুণ। এই কিছুক্ষণ আগে দু তিনটে পেঁচাও বসেছিল এই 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 বাসটার উপরে, ডাকছিল তখন, এখন নেই, উড়ে চলে গেছে। তো কেউ যদি আসো তো দারুণ লাগবে, দারুণ ভাইবস, দারুণ ভাইবস। তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এই হোটেলের নাম্বার থাকবে, যার যার আসার তারা আসতে পারো, ফোন করে চলে আসবে। খাওয়া দাওয়া তো অসাধারণ। তো আর বেশি কথা বাড়াচ্ছি না। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, আর এই ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই আবার বলছি নাম্বার, হোটেলের রিসর্টের নাম্বার থাকবে। জাস্ট ফর কলকাতা থেকে কেউ এলে জাস্ট ফর একশো চল্লিশ কিলোমিটার রাস্তা, তিন ঘন্টার রাস্তা। যদি কেউ সকালবেলা আটটায় কিংবা নটায় যদি বাড়ি থেকে বেরো, এখানে আপ টু বারোটার মধ্যে চলে আসতে পারবে। কিন্তু চেষ্টা করো সকালবেলা আসার। সকালবেলা আসলে কালকে যেমন সকালবেলা কিছু রয়েছে সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে নতুনত্ব কিছু কিছু জিনিস মানে আমরা এখান থেকে পেতে চলেছি, সেগুলো নেক্সট ভিডিও থাকছে, অবশ্যই নেক্সট ভিডিওটাতে দেখো। তো চলো আর কথা বাড়াচ্ছি না, এখন রেস্ট নিই, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর নতুন ভিডিওটা পরের ভিডিওটা দেখতে ভুলো না, সেই ভিডিওতে কিন্তু আরও ভালো ভালো জিনিস থাকছে। সো চলো গুড নাইট, সবাই ভালো থেকো।